ঝর্ণা, কলমে কবি Mushahed Chowdhury. ঝর্ণার বুকে কত জল জমা থাকে জানো? আমি তার রূপলি জলে ভেজাবো শরীর। কলকল চঞ্চল বনহরিণীর মতো ধাবমান ঝর্ণার জলে নিজেকে আড়াল করে দেখেছো কখনো? আমি জানি, আমি জানি ঝর্ণা মায়াবিনী হয়, তার ভালোবাসা বিলিয়ে দিতে কার্পণ্য করবে না কোনোদিনও। পাহাড়ের বুক বিদীর্ণ করে ঝর্ণা যখন সৃষ্টি হলো, তখন হেসে উঠেছিল পাহাড়ের চূড়া। সবুজে সবুজে ভরে দিয়ে ভেসেছিল আনন্দের বন্যায়। ঝর্ণা ষোড়শী হলেই আমি তার প্রেমে পড়ে যাই। একটি পাহাড়ি ফুল ঝর্ণার বুকে ঝরলে মনে হয় সেটি তুলে নিয়ে আমি তার খোঁপায় পরাই। ঝর্ণার পাশে বসে নিত্যদিন আমি যে বাঁশি বাজাই, গভীর রাতে সেও তেমনি বাজিয়ে আমাকে শোনায়। ঝর্ণা কথা বলে ছন্দে তালে, কবিতা শোনায়, গানও করে সে পাড়া গাঁর নারীর মতো। তোমরা আমাকে নিয়ে যা কিছু ভাবতে পারো, আমি কিন্তু সত্যি সত্যি ভালোবাসি তাকে, সে ভালোবাসে যখন। আমি কিন্তু সত্যি সত্যি ভালোবাসি তাকে, সে ভালোবাসে যখন।